Hey guys, welcome to my channel. কেমন আছো সবাই? সবাইকে জানাই বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা। সবাই সারা জীবন ভালো থেকো আর বছরটা ভালোভাবে কাটিও, কোনো বদমাশি করো না, ঠিক আছে? আর এই যে সারাদিন গাইস কাজে খুব চাপ ছিল, তাই আর সত্যি কথা বলতে আমি ভিডিও করতে পারিনি। এই রাত্রেবেলা এখন গাইস স্নান করলাম, এখন বাজে 10টা। আর এই যে আমার মিসেস ছিল না বাড়িতে, ও হচ্ছে শ্বশুরবাড়ি গিয়েছিল, মানে ওর বাপের বাড়ি গিয়েছিল, ওখান থেকে ঘুরে একটু আগে এসছে। বলছে খুব টায়ার্ড হয়ে গিয়েছে। কি খেয়েছো?
গরম।
খুব টায়ার্ড। দেখো দেখো ক্যামেরায় দেখে ফেসটা ঠিক আছে।
আটো।
হ্যাঁ গাইস, কিছু নিয়ে এসছে গাইস, দেখো লেবু, টমেটো, আপেল, সবজি টবজি অনেক কিছু পাঠিয়েছে।
আপনি এটা পোশাক।
আমার এই জায়গায় তরকারি নিয়ে এসছে, চিকেন। আমি বলেছি আমার জন্য একটু চিকেন নিয়ে এসছে। আর ওই জায়গায় আপেলটা, ওটা হচ্ছে ওদের বাড়ি পুজো ছিল সেই জন্য গেছিলো, সেই পুজোর প্রসাদ। আর কদিন পরে গাইস কৃষ্ণনগরে বারদোলা মেলা শুরু হবে, আমরা দুজন যাবো দেখতে। সেদিন তোমাদের জন্য একটা ভালো একটা ব্লগ নিয়ে আসবো। আপাতত টাটা।